দাদা, আপনার নাম, আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম সুশোভন দাস, আমি উত্তর দিনাজপুর সিনির ইউনিট কোঅর্ডিনেটর হিসেবে কাজ করছি।
আজকে আপনাদের কি প্রোগ্রাম চলছে?
আজকে আমাদের এখানে আহ, বিশ্ব এইডস দিবস উদযাপিত হচ্ছে আমাদের রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির পার্কে। তো সেখানে আমরা যে সমস্ত কচিকাঁচারা রয়েছে সমাজের পিছিয়ে পড়া বর্গ থেকে, তাদের নিয়ে আমরা এই প্রোগ্রামটা করছি।
মূলত কি বার্তা দিতে এই প্রোগ্রাম?
মূলত হচ্ছে সমাজের মধ্যে এখনো কিন্তু এইডস নিয়ে মানুষের মধ্যে ভুল ধারণা তৈরি হয়েছে যে এটা একটি ছোঁয়াচে রোগ। তো আমরা চেষ্টা করছি মানুষের মাঝে এই ধারণাটাকে দূর করতে যে এটা কোনো মতেই ছোঁয়াচে রোগ নয় এবং যারা এইডস আক্রান্ত তাদেরও সমান অধিকার, বেঁচে থাকার অধিকার রয়েছে, তারাও সমাজে সবার মতো আত্মসম্মান নিয়ে বাঁচতে পারে, এই বার্তাই দিতে চাইছি।
বাচ্চাদের কি আপনারা কি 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 হিসেবে এখানে অংশগ্রহণ করাচ্ছেন? বাচ্চাদের কি রোলটা কি রয়েছে?
এখানে বাচ্চাদের আহ, বাচ্চাদের রোলটা হয়েছে বিভিন্নভাবে আমরা দেখতে পাই যে বাচ্চারা যারা বিভিন্ন এই দুর্গত ফ্যামিলিদের থেকে আসছে, তাদের ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে আমরা কিন্তু একটা ডিসক্রিমিনেশন সমাজের চোখে দেখতে পাই। তো আমরা বাচ্চাদের দেখাতে চাইছি বা বোঝাতে চাইছি যে তোমরাও সমাজের নাগরিক, তোমরাও আগামী দিনে একই রকমভাবে বাকিদের মতো বেঁচে উঠবে এবং বড় হয়ে উঠবে।
কারা কারা রয়েছে প্রোগ্রামে?
ধন্যবাদ সোনাক্ষী বর্মনকে তার সুন্দর সঙ্গীত পরিবেশনের জন্য।
এখানে আজকে আমাদের শ্রদ্ধেয় এসডিও স্যার রয়েছেন, তার সাথে ডেপুটি সিএমএইচ ফোর স্যার রয়েছেন, আহ, বিভিন্ন এনজিও সংস্থার কর্ণধাররা রয়েছেন এবং মার্চেন্ট অ্যাসোসিয়েশনের অতনু বন্ধু।
সাথে ধন্যবাদ দীপেশ পাল মহাশয়কেও ক্যামেরার সঙ্গত দেওয়ার জন্য।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।